নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের আমি দেখাবো চন্দ্রমল্লিকার চারা কিভাবে তৈরি করতে হয়। কারণ বন্ধুরা, মে মাস পড়ে গেছে, মে মাসের শেষ হতে চলেছে এবং সামনেই জুন মাস, জুলাই মাস, তো এই সময় আমাদের চন্দ্রমল্লিকা চারাগুলোকে বসাতে হবে। তো এর জন্য আমাদের কাটিং করা প্রয়োজন। এর ভিডিও আমি আগেও দিয়েছি, তাও আরও একবার ভিডিও দিচ্ছি, কারণ অনেকেই বলছেন যে কাটিং করতে পারছি না বা কীভাবে কাটিং করব। তো আজকে সেই কাটিংয়ের বিস্তারিত ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি আরও একবার। তো বন্ধুরা, এইগুলো হলো মাদার গাছ। মাদার গাছ আমাদের সংরক্ষণ করে রাখতে হবে। এটা গত বছরের গাছ, সেই গাছের গোড়াগুলোকে দেখুন এইভাবে কেটে দেওয়ার পরে এইভাবে ডালপালা বেরিয়ে এসে নতুন করে আবার প্রচুর পরিমাণে এখানে দেখুন ব্রাঞ্চেস বেরিয়ে এসেছে। তো এই ব্রাঞ্চগুলো আমাদের ছোট ছোট করে কেটে নিতে হবে, এরকম ছোট ছোট অংশে কেটে নিতে হবে এবং সেইগুলোকে কাটিং হিসাবে বসাতে হবে। তো সেইটাই মূলত আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে পরিবেশন করছি। তো বন্ধুরা, এটা হলো আমার অ্যানিমুনের গাছ, এটা হোয়াইট অ্যানিমুন এবং এই পাশে রয়েছে আপনার হলুদ অ্যানিমুন। তো এই দুটো গাছের ফুল খুব ভালো হয়, হোয়াইট অ্যানিমুন এবং ইয়েলো অ্যানিমুন। তো এই অ্যানিমুন গাছের আজকে আমি কাটিং বসাচ্ছি। বন্ধুরা, অনেক সময় আপনারা অ্যানিমুনের চারা পান না, যদি আপনারা চারা পেতে চান আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি কিন্তু আপনাদের চারা প্রোভাইড করতে পারবো। এবং আপনারা যারা চাইছেন যে গাছ বসাতে অ্যানিমুনের বা অন্যান্য পম্পন চন্দ্রমল্লিকা, তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। তো এখানে আমি আপনাদের দেখাই যে দেখুন, এই গাছ থেকে আমি কি করেছি, ছোট ছোট অংশে এই রকম দেখুন চারা তৈরির জন্য কাটিং কেটে নিয়েছি। তো বন্ধুরা, কাটিংগুলোকে একটু ভালো করে খেয়াল করবেন যে কিভাবে কেটেছি। এই রকম ছোট ছোট এক আঙ্গুল মতো এটার লেংথ হবে। তো এই রকমভাবে এইখানটায় দেখুন পাতা যেখান থেকে বেরিয়েছে ঠিক সেই পর্ব মধ্যের ঠিক কাছে আমরা ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল করে কেটে নেব। তো একদম সহজ পদ্ধতি। তবে কাট কাটিং করার জন্য আমরা কি ব্যবহার করব, আমরা এরকম একদম ধারালো ব্লেড ব্যবহার করব, স্টেনলেস স্টিলের যে ব্লেড, সেই ব্লেডকে ব্যবহার করব। এবং এই যদি আপনারা পারেন এই ব্লেডটাকে একবার একটু স্যানিটাইজার দিয়ে একটু পরিষ্কার করে নেবেন, কারণ অনেক সময় অনেক জার্মস লেগে থাকতে পারে, সেক্ষেত্রে কিন্তু কাটিং অনেক সময় নিচ থেকে পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তো একটু সেটা করবেন, একটু স্যানিটাইজার দিয়ে এটাকে আপনারা প্রথমে শোধন করে নেবেন, অ্যান্ড then তারপরে এগুলোকে এইভাবে ছোটো ছোটো করে কাটতে হবে, এইরকম জায়গা থেকে এবং এরকম ছোটো ছোটো শাখাকে কাটতে হবে। তো এখান থেকে দেখুন আমি কেটে নিয়েছি অলরেডি। এটা খুবই সহজ একটা ব্যাপার, হালকা করে চাপ দিলে এরকম কেটে যাবে। এবং তারপরে দেখুন এইগুলোকে আমি এইভাবে বসিয়ে দিচ্ছি। তো একদম সহজ পদ্ধতি। তো বসিয়ে দেওয়ার জন্য এখানে দেখুন আমি রুটিং হরমোন পাউডার নিয়েছি। রুটিং হরমোন পাউডার আপনারা যে কোনো ওষুধের দোকানে গিয়ে চাইলেই পেয়ে যাবেন, মাত্র ত্রিশ টাকা দাম এই রুটিং হরমোন পাউডার। এবং একবার কিনে নিয়ে আসলে কিন্তু আপনি বাগানের প্রায় প্রত্যেকটা গাছের কিন্তু কাটিং করে ফেলতে পারবেন। প্রচুর সংখ্যায় কিন্তু করা যায় এই এক এরকম একটা এরকম যদি আপনারা অ্যাম্পল নিয়ে আসেন তাহলে করা যাবে। তো বন্ধুরা, এখানে কিছুটা পরিমাণ রুটিং পাউডারকে এর যে মুটকি সেই মুটকিতে ঢেলে নিয়েছি। অ্যান্ড then তারপরে দেখুন কি করতে হবে, এইরকম থালা জাতীয় পাত্রে মূলত আমাদের চারাগুলোকে বসাতে হবে। তো এখানে আমি কিছু চারা বসিয়েও দিয়েছি আর কিছু চারা এখন বসাবো। তো কীভাবে আমরা বসাবো, আমি এক হাতে ক্যামেরাটাকে নিয়েছি এবং আরেক হাতে আমি ভিডিও করার চেষ্টা করছি, কারণ বন্ধুরা আমার কোনো সহযোগী ক্যামেরাম্যান নেই। তো এই দেখুন একদম পরিষ্কার বালি, লাল বালি, যেটা হচ্ছে আমাদের বাড়ি তৈরি করার জন্য লাগে, সেই লাল বালি দিয়ে এটাকে এইরকমভাবে ফিল আপ করে নিয়েছি। এবং তারপরে আমি কি করেছি, এখানে জল দিয়েছি। তো মোটামুটিভাবে হাফ মগ মতো জল দিয়ে বালিটাকে খুব ভালোভাবে, বালিটা ড্রাই কন্ডিশনে ছিল, শুকনো অবস্থায় ছিল, আমি ভিজিয়ে নিয়েছি। তো এবারে কি করব, এই কাটিংগুলোকে বসাবো। তো সহজ, একদম সহজ পদ্ধতি। দেখুন আমি এক হাতেই করছি। এই দেখুন এইখানে আমি এই যে পাউডারটা নিয়েছি, এই নিলাম, এই একটা কাটিং নিলাম। দেখুন কাটিং নিলাম, আমি কি করব, এখানে এই কাটিংয়ের একদম গোড়ায় এরকমভাবে পাউডারকে হালকা করে লাগিয়ে নেব এবং তারপরে হালকা করে একটু ঝাড়া দেবো। এরকম দেখুন আঙুল দিয়ে এরকম ঝাড়া দিলে পরে দেখুন এই সামান্য পরিমাণ কাটিংয়ের পাউডার একটু লাগালাম। এরপরে আমরা কি করব, এটাকে এখানে বসাবো। তো বসানোর আগে আমি কি করব, এখানে কাটিংটাকে রাখছি, এই যে কাটিংটা পড়ে গেল, এখানে রাখলাম। এবার দেখুন এইরকম আমি এখানে একটা চামচ নিয়েছি, আপনারা চাইলে একটা সরু লাঠিও নিতে পারেন। তো লাঠি দিয়ে বা সরু চামচ দিয়ে কী করব, আমরা বালির মধ্যে এইরকম একটা ছিদ্র করব। তো এখানে বালির মধ্যে আমি একটা ছিদ্র করে দিয়েছি, এই ছিদ্র করে দিলাম। এবারে আমি এই ছিদ্রে এইটা এইভাবে বসিয়ে দেব। তো বন্ধুরা একদম বালির একটু গভীরে এটাকে হালকা করে চেপে দিলাম এবং আঙুল দিয়ে এই যে বালিটাকে হালকা করে চেপে দিলাম। তো এটা খুব সুন্দরভাবে বসে গেল। তো বন্ধুরা এটাই হলো পদ্ধতি, চারা বসানোর পদ্ধতি। আপনারা এইভাবে চারা বসান এবং বারো দিনে বারো দিনে এই প্রত্যেকটি কিন্তু এই কাটিং থেকে শিকড় গজিয়ে যাবে এবং তখন আমরা এটাকে এখান থেকে বের করে নিয়ে ছোট ছোট যে থামপট হোক বা ছোট ছোট যে জলের গ্লাস হোক, সেই জলের গ্লাসে তুলে ফেলবো এবং তারপরে আমরা সেখান সেখানে রেখে দেবো। এবং তারপরে সেখান থেকে আমি তো যারা যারা আমার কাছ থেকে চারা চাইছে আমি তো সেখান থেকেই দিচ্ছি, খুব হেলদি চারা আপনারা পাবেন। তো এইভাবে তৈরি করুন, যাদের বাড়িতে মাদার রয়েছে তারা এইভাবে গাছ তৈরি করে ফেলুন। জুন মাস থেকেও কিন্তু আমাদের খুব ভালো চন্দ্রমল্লিকা হবে। মূলত মে মাস এবং জুন মাস, এই দুটো মাসেই কিন্তু চন্দ্রমল্লিকা বসানোর আদর্শ সময়, বিশেষ করে যারা আমরা গাছে প্রচুর সংখ্যায় ফুল পেতে চাই এবং ফ্লাওয়ার্স হয়ে গাছ পাঠাতে চাই তাদের জন্য। তো বন্ধুরা এই সহজ একটা পদ্ধতি আপনারা অবলম্বন করে গাছ তৈরি করে ফেলতে পারেন। তো এটাকে আমরা এইভাবে টোটাল বসিয়ে ফেলার পর আমরা কি করব, একদম ছায়াযুক্ত স্থানে আমরা এটাকে রেখে দেব আর জল স্প্রে করব মাঝে মাঝে। আর এই বালি যেটা দেখছেন এটা প্রত্যেক দিন আমরা এসে এই বালিটাকে ভিজিয়ে দেবো। তো এটাই হবে আমাদের কাজ। বারো দিন পরে আমরা এগুলোকে তুলব এবং এই এর থেকে চারা পেয়ে যাব। তো একদম সহজ একটা পদ্ধতি, এই পদ্ধতির মাধ্যমে আমরা চারাটা তৈরি করে নিতে পারি। তো বন্ধুরা, আজকের ভিডিও এটুকুই, শুধুমাত্র এটুকুই জানানোর ছিল যে আপনারা এখনও যারা চারা তৈরি করেননি বা তৈরি করার ইচ্ছা প্রকাশ করছেন তারা অবশ্যই চারা তৈরি করে ফেলুন এবং ঠিক এই পদ্ধতি অবলম্বন করে চারা তৈরি করুন। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।